মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন কুর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের পাশে আমায় কবর দিও ভাই। আমার গোরের পাশ দিয়ে রে ভাই নামাজিরা যাবে, পবিত্র সে পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে। গোরের আযাব থেকে গুনাহগার পাবে রে রেহাই, আবার পাবে রে রেহাই। মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন কুল থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কত পরহেজগার খোদার ভক্ত নবীজির উম্মত, ওই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত। সেই কোরআন শুনে যেন আমি পরাণ জোড়াই, আমি পরাণ জোড়াই, আমি পরাণ জোড়াই। মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই। কত দরবেশ ফকির ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে।